আচ্ছা, তো এখন দেখেন গোল্ড সামনে বাইং এ যাইতে পারে, বুলিশ হইতে পারে, নাকি সেলিং এ যাইতে পারে। এখন মেন ব্যাপারটা হচ্ছে যে আমি আপনাকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে ফরেক্স ফ্যাক্টরি থেকে আমি হচ্ছে আপনাদেরকে ইউএসএ ফেডারেল ফান্ডস রেটটা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেন বর্তমানে আ ফে- দাঁড়ান, এটা সরাই নিয়ে আসি। হ্যাঁ, বর্তমানে ফেডারেল ফান্ডস এর রেট হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কি বলছে অনেক দিন ধরে এবং দীর্ঘদিন ধরে সে চাচ্ছে কি, মানে আপনার ব্যাংক রেটসটা কোন দিকে যাক, সেটা আমরা একটু গুগল থেকে দেখি। আচ্ছা দেখেন, আমি একদম জাস্ট টপ নিউজগুলো আপনাকে পড়া পড়ে শোনাচ্ছি। রয়টার্সে তিন দিন আগে আ লিখছে যে হচ্ছে যে ট্রাম্প বলছে যে ইউএস এর ইন্টারেস্ট রেট অ্যাটলিস্ট তিন পয়েন্ট হাই আছে। তিন পয়েন্ট হাই থাকার অর্থ মানে সে বোঝাচ্ছে যে অনেক হাই, মানে বর্তমান সিচুয়েশনটা অনেক বেশি হাই আছে, ফান্ড রেটসটা কমানো উচিত, ইন্টারেস্ট রেটটা কমানো উচিত। আচ্ছা, তারপরে এক সপ্তাহ আগে news, Federal Reserve chair blames Trump's tariff for preventing interest rate cuts. ঠিক আছে? তো ইন্টারেস্ট রেট কাটার জন্য চাচ্ছে, মানে আপনার যারা হচ্ছে কমিটিতে আছে তারাও চাচ্ছে যে ইন্টারেস্টটা কাটবো, কিন্তু এই যে বারবার ট্যারিফ মারতেছে বা হচ্ছে ট্রাম্প, এইটাকে ব্যালেন্স করতে গিয়ে এটা হচ্ছে গিয়ে মানে এটাকে আপনার প্রতিরোধ করতেছে যে বারবার যে ট্যারিফ মারতেছে এই ব্যাপারটাই হচ্ছে গিয়ে প্রতিরোধ করতেছে ইন্টারেস্ট রেটটা কাটার জ- কাটার ক্ষেত্রে। অর্থাৎ ইন্টারেস্ট রেট কাটার ব্যাপারে ট্রাম্প তো বারবারই ইম্পোজ করতেছে দীর্ঘদিন ধরে। হচ্ছে আপনার আ ওর যেই আ আপনার ফেসবুক, ফেসবুক না, ও ব্যবহার করা হচ্ছে ট্রুথ সোশ্যাল, ওইখানে ও রেগুলারলি পোস্ট করতেছে যে হচ্ছে ইন্টারেস্ট রেটটা কাটা উচিত, ইন্টারেস্ট রেটটা অনেক বেশি, আরো কমানো উচিত, আমাদের স্টক মার্কেট অনেক হাই যাচ্ছে, তো আমাদের ইন্টারেস্ট রেটটা কমানো উচিত, কোনো প্রবলেম নেই, সব ঠিক আছে, ঠিক আছে, ব্যাপার গ্রোথ আরো ভালো হবে, ব্যাপারটা এরকম। আচ্ছা, দুই সপ্তাহ আগে ট্রাম্প কিন্তু আবার বলছে যে সে চায় যে interest rate cut cut to one percent, মানে এক পার্সেন্টে নামায় নিয়ে আসতে, ঠিক আছে? এমনকি এটার জন্য ও হচ্ছে ফেড চেয়ারম্যান পাওয়েলকে রিজাইন করতে বলছে যে ও ভালো মানে পছন্দ করবে যদি পাওয়েল রিজাইন করে। আচ্ছা, তারপরে হচ্ছে আ Trump sends a handwritten letter to Powell demanding ultra low interest rates. মানে আ কতটা আপনার হচ্ছে মানে ভীষণ ওর এক্সট্রিম ভিশন যে ইন্টারেস্ট রেট কমাইতেই হবে ভাই। যেমনি হোক কমাইতেই হবে, ঠিক আছে? এখন লাস্ট বোর্ড মিটিং যেটা হয়েছিল ব্যাংকের, সেই সেন্ট্রাল ব্যাংকের বোর্ড মিটিংয়েও অধিকাংশ পার্টিসিপেন্টস বোর্ড মেম্বাররা বায়াসড হয়ে গেছে যে হ্যাঁ, ইন্টারেস্ট রেটটা কমানো উচিত। সেপ্টেম্বরে যেই আ ইয়েটা আছে সেখানে কমানো উচিত। সেপ্টেম্বরে ঘোষণা আসবে ইন্টারেস্ট রেট কমানোর। তো কমানো উচিত। কারণ সরকার প্রধান যেটা চায়, সরকার যেটা চায়, তারা তো চাকরি করে, তারা এর বাইরে যেতে পারে বাই পেপার, বাট আ ক্ষমতার বলে যাইতে পারবে না, চাইলে পরে যেতে পারবে না। তো ট্রাম্প যেহেতু চাচ্ছে ইন্টারেস্ট রেট ওদেরকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হইলেও কমাইতে হবে এবং এটা কমায়ে যাইতেই হবে। কোনো এর কোনো মাফ নাই। ঠিক আছে? কমাইতেই হবে, ওরা বাধ্য কমাইতে। আচ্ছা, তাইলে পরে আমরা বুঝলাম যে ইন্টারেস্ট রেট সামনে কমবে। এখন ব্যাপার হচ্ছে যে interest rate four point five থেকে যদি টু পয়েন্টে নেমে আসে, তাহলে পারে এটার সাথে গোল্ড বা বিটকয়েনের সম্পর্ক কি? এখন এই ব্যাপারটা বোঝার জন্য আপনাদেরকে আমি নিয়ে যাই দুই হাজার বাইশ সালের মার্চ মাস, করোনা পরবর্তীকালীন সময়ে যখন হচ্ছে আপনার আ ইন্টারেস্ট রেট আ প্রথম বাড়ানো শুরু হয়। ইন্টারেস্ট রেট বাড়ানোর প্রথম ট্রেন্ড যখন শুরু হয়, তখন খেয়াল রাখেন যে মার্চের বাইশ সালের মার্চ মাস থেকে মার্চ মাস থেকে প্রথম ইন্টারেস্ট রেট বাড়ানো শুরু হয়। এখন আপনি গোল্ডের চার্টে আসি, দাঁড়ান আমি ডেইলি চার্টে আসি। আচ্ছা, তো গোল্ডের ডেইলি চার্টে আমরা বাইশ সাল কোথায়, এই যে মার্চে, হ্যাঁ এই যে মার্চ মাস। দেখেন মার্চ মাস থেকে বাইশ সালের মার্চ মাস থেকে আপনার হচ্ছে অলমোস্ট তেইশ সালের শুরু পর্যন্ত, আপনার হচ্ছে তেইশ সালের শুরু বা বাইশের শেষ, গোল্ড কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল। ডাউন ট্রেন্ড বলেন বা কারেকশন বলেন, যেটাই কেন ছিল, গোল্ডের দাম বাড়তেছিল না, ঠিক আছে? আচ্ছা, তাহলে বাইশ সাল থেকে অলমোস্ট তেইশ সালের শুরু পর্যন্ত গোল্ডের দাম কমছে, এতটুকু ক্লিয়ার? এবার আসেন হচ্ছে bitcoin. আচ্ছা, বাইশ সাল, বাইশ সাল, হ্যাঁ এই যে বাইশ সাল। আচ্ছা, বাইশ সালের আপনার হচ্ছে মার্চ মাস থেকেই, মার্চ এপ্রিলের শুরু থেকে আর কি, মার্চের তিরিশ তারিখ এপ্রিলের শুরু, এইখান থেকেই আপনার বিটকয়েনের একটা বড়সড় ধস হয়। ধস কেন এটাকে ধস বলা যায় জানেন? কারণ হচ্ছে যে আগে পর্যন্ত যা কারেকশন ছিল এটাকে ধস বলা যায় না, কারেকশন বলা যায়। বাট এটা অ্যাকচুয়ালি একটা মানে আপনার হচ্ছে ট্রেন্ডের মধ্যে চলে গেছে, লং টার্ম একটা ট্রেন্ডের মধ্যে চলে গেছে। মানুষ কিন্তু এখানে গিয়ে স্পেকুলেশন করা শুরু করছিল যে bitcoin কি জিরো চলে যাবে সতেরো হাজার থেকে, ঠিক আছে? তো এর মেন কারণ ছিল যে ইন্টারেস্ট রেট বাড়ানো। এখন বিটকয়েনের ক্ষেত্রেও এটা হইলো যে যখন থেকে ইন্টারেস্ট বাড়ানো, ইন্টারেস্ট রেট বাড়ানো শুরু করলো, তখন থেকেই আবার দাম কমা শুরু হলো। খেয়াল রাখেন, মার্চ বাইশ সালের মার্চ মাস থেকে ইন্টারেস্ট রেট বাড়ানো শুরু করছে, ঠিক ওই মাস থেকেই গোল্ড এবং bitcoin দুইজনই গেছে ডাউন ট্রেন্ডে। এবার আসেন আরেক জায়গায়, খেয়াল করে দেখেন যে তেইশ সাল মার্চের মার্চের হচ্ছে আপনার অ্যাকচুয়ালি তেইশের মে, আর আপনার হচ্ছে দুই হাজার তেইশের মে থেকে আপনার হচ্ছে ব্যাংক রেটস ফ্ল্যাট হওয়া শুরু করে, অর্থাৎ বাড়ানো বন্ধ করে দেয়। একটা প্লাচু লেভেলে চলে আসে যখন ব্যাংক রেটসটা বাড়ানো বন্ধ করে দেয়। আপনার মোটামুটি ফাইভ পয়েন্ট ওয়ান থেকে ফাইভ পয়েন্ট ফোর পর্যন্ত সর্বোচ্চ গিয়েছিল, বাট এখান থেকে গতিটা কমে যায়। এখানে যেই হারে যেই গতিতে ব্যাংক রেটসটা বাড়াচ্ছিল সেই হারে কিন্তু এখান থেকে আর বাড়াচ্ছে না। এখন দেখেন যে তেইশের মে থেকে কাহিনী কি। প্রথমে আমি আপনাকে bitcoin টা আছে bitcoin দেখাই, তেইশের মে, ঠিক আছে, খেয়াল রাখেন। আচ্ছা, বাইশ গেল, তেইশ, ঠিক আছে, তেইশের শুরু থেকে তেইশের শুরু থেকে bitcoin এর দাম বাড়া শুরু হয়েছে। কিছু কিছু কারেকশন আছে, আচ্ছা কিছু কারেকশন আছে। এবার আমরা আসলাম তেইশে জুন, ঠিক তেইশে জুন, মে জুন, এই যে মে মাস, দেখেন এক্স্যাক্টলি ঠিক মে মাস, এই মে মাস থেকে অ্যাকচুয়ালি bitcoin এর আপসাইডে যে যাত্রা, সেই যাত্রা কিন্তু শুরু হয়েছে। এই যে ঠিক এইখান থেকে তেইশের মে থেকে আপসাইডের আপট্রেন্ড, পিওর আপট্রেন্ডটা শুরু হয়েছে। কারণ কি, তখন ব্যাংক রেটস একটা প্লাচু লেভেলে চলে গেছে, এরপর আর বাড়াচ্ছে না। আপনি গোল্ডের ক্ষেত্রে আসেন, গোল্ডের ক্ষেত্রেও সেম সিনারিও দেখা যাবে। এই যে তেইশের বাইশে নভেম্বর, বাইশের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তেইশ সাল শুরু, তারপর একটা ছোট কারেকশন দিছে। আমি যেটা বললাম যে তখনও ব্যাংকটা স্টেবল হয় নাই, মানুষের মনে তখন একটু সন্দেহ ছিল বলে এই কারেকশনটা আসছে। তারপর যখন ব্যাংক রেট স্টেবল হয়ে গেল, তখন আপনার মার্চ মাস, মে, এই যে মে জুন এই অঞ্চল থেকে আস্তে আস্তে গোল্ড আপ ট্রেন্ডে চলা শুরু করলো। তাহলে আমরা একটুকু বুঝতে পারলাম যে ব্যাংক রেটস, বিশেষ করে আপনার আমেরিকান ব্যাংক রেটসের উপরে গোল্ড এবং হচ্ছে bitcoin এর দাম অনেক ওতপ্রোতভাবে জড়িত। এখন কথা হচ্ছে যে এটা কেন হয়? এটা কারণটা হচ্ছে যে এই যে ইন্টারেস্ট রেট যে কোনো ব্যাংক সেট করে, আমেরিকান ফেডারেল ফান্ডস রেট হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পুরা বিশ্বের জন্য। এখন যদি এরা মনে করেন যে হচ্ছে আপনার ব্যাংক রেটস সে ফাইভ পার্সেন্ট রাখলো, না ধরেন ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট রাখলো যেটা বর্তমানে আছে, এর অর্থ হচ্ছে যে আপনি যদি ব্যাংকে টাকা রাখেন তাহলে আপনি বাৎসরিক ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদ পাবেন, ইন্টারেস্ট পাবেন এক কথায়। এখন এই যে ইন্টারেস্টটা আপনি পাবেন, এটা যদি এরকম হয় যে দেখা যাচ্ছে যে আপনার এই ফোর পয়েন্ট ফাইভ থেকে এ সিক্স পার্সেন্ট করে দিল, তখন কিন্তু আপনি ব্যাংকে টাকা রাখতে আরো বেশি আগ্রহী হবেন যে টাকা আরো বেশি পাবো। এখন ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাচ্ছি, বা সামনের মাস থেকে বাড়াই দিচ্ছে, তাহলে পরে আমি সিক্স পার্সেন্ট পাচ্ছি, তাহলে আমার অন্য কোনো জায়গায় ইনভেস্ট করার দরকার না, আমি এখানে টাকাটা রাখি, কারণ এখান থেকে আমার যথেষ্ট লভ্যাংশ আসতেছে।
তো বাইরের যত টাকা পয়সা আছে সব কিন্তু তখন চলে আসে ডলারের মধ্যে ব্যাংকে। তখন দেখা যায় যে ডলারের দামটাও বাড়ে যখন ইন্টারেস্ট রেট বাড়ায়, ঠিক আছে? Inflation কমে, ডলারের দাম বাড়ে। এই ক্ষেত্রে তখন আবার কি হয়, আপনার যে গোল্ড বা হচ্ছে bitcoin, এইসব জায়গা থেকে মানুষের ইন্টারেস্টটা সাময়িকভাবে কমে যায়। তখন তারা সেখান থেকে টাকা সরায়ে সেই টাকাটা রাখে ব্যাংকে, যে আমি একদম নিরাপদে এত পার্সেন্ট পাচ্ছি, একদম নিরাপদে, ঠিক আছে? তো তখন তার টাকাটা ব্যাংকে রাখে। কিন্তু যদি মনে করেন ব্যাপারটা উল্টা ঘটে, যে হচ্ছে আপনার interest rate four point five থেকে দেখা যাচ্ছে যে আপনার আ থ্রি পয়েন্ট করে দিল, মানে কমাচ্ছে, ধীরে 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 কমাচ্ছে। তখন কি হয় যে আমরা কে তখন ব্যাংকে টাকা রাখতে চাই না, কারণ ব্যাংকে টাকা রাখলে পারে তখন তো আমরা ইন্টারেস্ট পাচ্ছি খুব কম। বড় বড় যারা ফান্ড বা অনেক টাকার মালিক যারা, যেসব প্রতিষ্ঠান, তারা তখন ব্যাংকে টাকা রাখতে চায় না। তখন তারা ভাবে যে এর চাইতে তো গোল্ডই ভালো, গোল্ডেই হচ্ছে গিয়ে আপনার, কারণ গোল্ডকে ধরা হয় হচ্ছে inflation এর হেজ। যখন আপনার হচ্ছে ইন্টারেস্ট রেট কমানো হয় তখন Inflation বাড়ে, মানে মুদ্রাস্ফীতি হয়, টাকার মান কমে যায়, মানে ডলারের মান কমে যায় বা টাকার মান কমে যায়। তখনই মানুষ ডলারে টাকা ইনভেস্ট বা ব্যাংকে টাকা না রাখে, তখন তারা টাকা রাখতে চায় বা ইনভেস্ট করতে চায় হচ্ছে গোল্ডে এবং bitcoin এই জাতীয় অ্যাসেটে। বিশেষ করে গোল্ডকে তো ধরা হয় একদম আপনার হচ্ছে কি বলে inflation এর হেজ। যখনই পুরা বিশ্বে Inflation আসবে, যখনই পুরা বিশ্বে মন্দা আসবে, যখনই পুরা বিশ্বে ক্রাইসিস দেখা দিবে, তখন প্রথমে যেটা ঘটবে যে আপনার হচ্ছে Inflation হবে, সাময়িকভাবে আপনার স্টক মার্কেট বাড়ে, আবার হঠাৎ করে ধস হয়, ঠিক আছে? আর তারপরে যেটা হয় যে হচ্ছে গিয়ে মানুষ গোল্ড টাকা টাকা লাগানো শুরু করে। এখন যে নতুন আসছে bitcoin গত দশ বছর যাবত, এখন মানুষ bitcoin এ টাকা লাগায়, ঠিক আছে? মানে টাকাগুলা bitcoin ইনভেস্ট করে। তো এখন যেহেতু আমাদের সিচুয়েশনটা এরকম যে ডোনাল্ড ট্রাম্প বারবার ইম্পোজ করতেছে রেট কাটস করার জন্য, rate cuts zero point two five বা জিরো পয়েন্ট ফাইভ হইলেও করতে হবে, ঠিক আছে? হবেই, এরা একশো পার্সেন্ট মোটামুটি শিওরই বলা যায়। বড় কোনো দুর্ঘটনা না ঘটলে পারে এটা কমানো লাগবেই। আর যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে সেই ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভেই হোল্ড করতে পারে একবারের মতো, যেটা চান্স আমার হিসাবে পাঁচ পার্সেন্টও না, ঠিক আছে? একবারের মতো ফোর পয়েন্ট ফাইভে হোল্ড করতে পারে, বাট চান্স খুবই কম যে হচ্ছে গিয়ে আপনার হোল্ড করবে। হয়তো বা ফোর পয়েন্ট ফোর পয়েন্টে নিয়ে আসবে, অথবা হ্যাঁ ফোর পয়েন্টে নিয়ে আসবে। প্রথমে ফোর পয়েন্টে নিয়ে আসতে পারে, তার বেশি হয়তো কমাবে না প্রথমেই, বাট ধীরে ধীরে কমাইতে বাধ্য হবে। এবং ওভারঅল ডলারের সিনারিওটা ডলার উইকই থাকবে। ট্যারিফ ট্যারিফ দিয়ে মাঝে মাঝে একটু স্পাইক দিতে পারে, বাট ওভারঅল উইকই থাকবে। তো ডলার যখন উইক হবে তখন গোল্ড টাকা আসবে, তখন bitcoin এ টাকা আসবে। তো এই হিসাব থেকে বলা যায় যে লং টার্ম ফান্ডামেন্টাল অনুযায়ী আপনার হিসাব অনুযায়ী আগামী কিছু মাসে অন্তত পক্ষে গোল্ড বা বিটকয়েনের কমা উচিত না, কমার কোনো লজিক্যাল কোনো কারণ নাই। কারেকশন তো হইতেই পারে। এখন আপনি যদি বলেন আমারে যে ভাই এখান থেকে এতটুকু দাম কমলো, তো এটা তো টেকনিক্যাল কারেকশন, টেকনিক্যাল কারেকশন তো ওটা তো হবেই, তাই না? ওটা তো হবেই। কিন্তু ওভারঅল প্রাইস বেয়ারিশ হওয়ার কোনো যুক্তি নাই, গোল্ডেও নাই, বিটকয়েনেও নাই। ঠিক আছে, তো ভিডিওটা যদি মনে হয় যে ইনফরমেটিভ তাহলে একটা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন যদি ভালো মন ভালো লাগে। আল্লাহ হাফেজ।